উস্তাদে হাফ ধরা পাইতো না, হাফ ধরলে আমারই দৌড় লাগবো। উস্তাদ একটা গাতা পাইছি, বিন্ডা লই আইন।
আমি পানির মধ্যে।
আরে বিন্নে পানিত নামছুন কে? এই না আইন হাফ ধরি।
তুই অন্য বিষাক্ত হাফ ধরে গা, আমি পানির মধ্যে দুইটা মাছ সাপ ধরবাম আর দুইটা টাই মাছ ধরলে বাজছি আমগা। তুই ধরক গা, অনার হাফ ধরতাম না, টাই মাছ ধরবাম আর চ্যাং মাছ ধরবাম। হ্যাঁ। আর তুই এনে কে?
আর এনে একটা টাই মাছ লারা মারছে, কান্দার গুয়ে থাকলে কি হইব? আতে আতে হি দুইটা টাই মাছ পাইলে বাইক নিয়ে সানাই রাখাউন যাইব।
ও আতা তাই মাছ পাইলে তাও তো এটা আই হইব, হাফ তো ধরার পাই না বুঝলি।
এই এনে একটা লারা মারছে, এনে একটা লারা মারছে।
হ্যাঁ হ্যাঁ, এই এ ধরছি রে, এ আমিও ধরছি, আমি কাল্লার মধ্যে ধরছি ভাই, ভাই মাছ এটা আমার, তুই কইলে এই এটা আমার।
এই ধরছি, আমিও ধরছি। এই ন্যাংজা মাঝে ধরছি আমি। এই আমার আমার এটা। এ সব বোনাস পাশে পাশে আইতাছে। এ ছবল ভাই তাই মারছে। এই বাড়িতে আই পড়ছি ভাই, আল্লাহ আই পড়ছি, আই পড়ছি ভাই, তাই পড়ছি ভাই।
তোর ধরান সার্কিট থাকলে আর হাত ধরে লাগতো না। পুঁটি মাছের আত্মা তুই দুইটা ধর মারলি, পরে মানুষ হাতটা আমি কি করছি জানাস? জাতা মাইরা ধরছিলাম, পরে দি মাছ হাপ ছাইয়া দিছি। অনার মাছা মুচা ধরতাম না, অযোগ্য ধরবাম, গুক্ষুর ধরবাম, পরে কিংকুবরা ধরবাম, এনাগুন্ডা ধরবাম। তুই যদি মইরা যাস আমি আল্লাহ ধরবাম।
উস্তাদ ঠ্যাঙ্গের তলে কি লরে দেউনছে?
খেদা খেদা ওইটা।
এখানে ফেরা হাবুলে সাহস হয়ে গেছে, কিং কুবরা ধরবো, গক্কুর ধরবো, ছাতার মাথা ধরবো না মন।
ও এম দূর দূর তুই ডরাসকে আমার সাহসী হবি যাক গা।
ভাই এই যে গাতাগুলো দেখতাছুন না, এই গাতাগুলোর মধ্যে হাব আছে। সন্ধ্যাটা হইলে বেগগুলো আমার বাড়ির যায় উঠে, এগুলোর অত্যাচারে আর থা পাইতাছি না, দইরা নেই তো এগুলা।
না ভাই, আমার মনে হয় এই গাতার মধ্যে বেশি একটা হাফ নাই, বেড়া হইলে শতেকখানি হইব, আর শতেকখানি হাফ ধরে মজা নাই তো।
এ সাড়াম সারুন না যে একটা হাফ বাইরে হইলে তো উঠটা দৌড় মারবাই।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ কইয়া দে, বেড়ার সামনে সব কইয়া দে, মাইক এনে দে, মাইক দিয়ে কোগা ধরাই বলি।
ভাই এই যে এই গাতার টেনে না এ বইরা বাইরো, আমি সন্ধ্যাবেলা হইতে লাইট মেরা দেখছি।
এই ভাই এনে সরুন, আমি ধরতাছি।
উস্তাদ এত বাজ যাচ্ছে, আমার মনে হয় এই গাথাতি আছে।
সমস্যা নাই, জাতা মাইরা ধরে হালা। আরে পাগলা আমি আছি তো, ডর আজকে।
উস্তাদ ধরে আসছি। কি ব্যাপার উস্তাদ কই গেল?
আমি এন্ন আইতাছি, মন্ত্র কইরে গেছিলাম, মন্ত্র কইলাম ইতে।
এই যে উস্তাদ।
আরে ভাই না কি হুদা নাকি হুদাই, এটা তো মাছ হাপ, কামড় মারে না, ডরাই উবো হরতা শুনকে।
এই মনের ভিতরে এ কারা ডর, আমরা ডরাই না।
গান কইলাম মনের ভিতরে। আর এগুলা লুডু খেলার হাফ, শুরুবেলা কত হাফ লুডু খেলছি না রে।
হ্যাঁ।
হাই মিয়ারা, এগুলো দেখে ডরা, এগুলো তো পুলা হানে লয় খেলা, মাছ হাপ।
এই মিয়া সরাও এগুলা, তুমি হাফ ধরা পাও আঙ্গুরটা কেন চোখে লাগে মারবার লাগে আনছ?
আরে ভাই এগুলো তো বিষ নাই যে দেখুন।
আর এগুলা হাফ শুরু বালাতি ধরি কিছুই হয় না। উস্তাদ ধরুন।
তুই ধর।
না না আমি সামলাইন।
আরে তুই খেলো এটা লই, আমি পাই না।
এ আমি বহুত দূর চাইনি, ধরুন।
আরে শুধু হাফ ধরি না আমি, ধর।
কিরে পাগলা পুগলা না এগুলা?
আরে উস্তাদ ধরে কুসো গুঞ্জাতুন কিছুই হইতো না।
তুই কোন জায়গা?
আল্লাহ বাঁচাই দে আল্লাহ।
আল্লাহ আল্লাহ গো।